Sumit tutorial Sumit tutorial YouTube channel তোমাদের স্বাগত। আজকে তোমাদের কিছু গুরুত্বপূর্ণ আবিষ্কার সম্বন্ধে তোমাদের কথা বলবো। তোমরা অনেকেই জানো যে পড়াশোনা, পরীক্ষা, বই, কলম, খাতা এগুলো কি আবিষ্কার করেছে। কেউ কেউ জানো, কেউ কেউ জানো না। যারা জানো না তাদের জন্য আজকে আমার ভিডিওটা তোমরা অবশ্যই দেখবে, ভালো লাগলে কমেন্ট করবে, লাইক করবে এবং প্রচুর প্রচুর শেয়ার করবে। চলো দেখা যাক। বলছে পড়াশোনা আবিষ্কার করেছেন কে? আলেকজান্ডার ম্যাগনুস। অর্থাৎ আলেকজান্ডার ম্যাগনুস হচ্ছে আমাদের পড়াশোনা আবিষ্কার করেছে। পরীক্ষা আবিষ্কার করেছেন কে? হেনরি ফিশেল। বই আবিষ্কার করেছেন কে? জোহান্স গুটেনবার্গ। কলম আবিষ্কার করেছেন কে? লাজজরো বাইরো। খাতা আবিষ্কার করেছেন কে? চাইলুন। পেন্সিল আবিষ্কার করেছেন নিকোলাস জ্যাক কমেন্ট। রবার আবিষ্কার করেছেন চার্লস গুটেনওয়ার। লেখচিত্র আবিষ্কার করেছেন Leonard Euler. Fountain pen আবিষ্কার করেছেন জন জ্যাকব পার্কার। বলপেন আবিষ্কার করেছেন কে? জন জে লাউড। ভালো লাগলে অবশ্যই তোমরা লিখে নিতে পারো প্রশ্নগুলো, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন যে কে কি আবিষ্কার করেছে, এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। ভালো লাগলে সুমিত ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। পড়াশোনার বিষয়ে সমস্ত ভিডিও তোমরা সবার আগে যে কোনো বিষয়ে জানতে পারবে।